নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সময় হয়ে গেছে সকাল সাড়ে আটটা। আর দেখুন কতগুলো আমি জামা কাপড় নিয়ে বসেছি এখানে ভেজাতে। একটা চাদর আছে, দুটো নাইটি আছে, আরও কতগুলো জামা কাপড় আছে, এগুলো ভেজাবো। ভিজিয়ে রেখে তারপরে কিছুক্ষণ পরে কেচে দেবো। তো আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ মেঘলা করে আছে, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, রোদও নেই, যার জন্য কাজ করতে খুব একটা কষ্টও হচ্ছে না, রোদের তাপটাও নেই। তো এগুলো ভিজিয়ে নেবো, ভিজিয়ে তারপরে জায়গাটুকু ধুয়ে দেবো। বুঝতেই পারছেন রাস্তার ধারে যেহেতু ঘর, ধুলোবালি হয় প্রচুর, তাই নোংরাটাও হয় বড্ড বেশি। আমার বাড়িতে উঠোন বলে কিছু নেই, ছাদের এই অংশটুকুকেই আমি উঠোন হিসেবে ব্যবহার করি। আসলে আমি যে বাড়িতে মানুষ হয়েছি সে বাড়ি বাড়িটা ছিল অনেকটা জায়গা জুড়ে, সামনে ছিল বড় উঠোন, পিছনে বাগান। আমরা সব ভাই বোনেরাই ওই উঠোনেই খেলা করে বড় হয়েছি। সে শীতের দিনে রোদ পোহানো বলুন আর গরমের দিনে লোডশেডিং হলে ওই লণ্ঠন জ্বালিয়ে বসে বসে লুডো খেলা, তো এই দিনগুলো খুব মনে পড়ে যায়। ছোটোবেলাকার দিনগুলো বেশ সুন্দর। আমার এখানে শীতের দিনে রোদ পোহানো হয় না বলবো না, তো শীতের দিনে রোদ বলুন বা গরমের দিনে এখানে বসে থাকা, তো উঠান যেহেতু নাই, এই জায়গাটুকুকেই আমি উঠোন হিসেবে ব্যবহার করি। তো কী আর করবো বলুন, মানিয়ে নেওয়ার নামই হচ্ছে জীবন। তো চলুন বেশি বকবক না করে আমি কাজে লেগে পড়ি, কেননা মেলায় কাজ পড়ে আছে, আর মেঘলা যেহেতু করে আছে তো সময় বোঝা যাচ্ছে না, ঘড়ির কাঁটা দৌড় দৌড়াচ্ছে। সকালবেলায় ব্রেকফাস্ট বানানো নিয়ে আমাকে বেশ চিন্তায় পড়তে হয়, কি বানাবো কি বানাবো না, কি বানালে মেয়ে ভালো খাবে। তো ওর আবার অনেক কিছু ভালোও লাগে না। তো ওর কথা মাথায় রেখেই ভাবলাম আজকে একটু সুজি বানাই, কারণ অনেক দিন সুজি বানানো হয়নি। তো দেখুন কড়াই দিয়ে দিচ্ছি ঘি আর সুজি দিয়ে দিলাম। তো ওকে আমি জিজ্ঞাসা করলাম যে সর্ষে দিয়ে আর পেঁয়াজ দিয়ে করবো খাবি? তো ও বললো যে না, আমি ওগুলো খাবো না, তুমি অল্প চিনি দাও আর অল্প নুন দাও। তো ওর কথা মতোই অল্প চিনি আর নুন দিয়ে করছি। তো চিনিটা যদি বেশি হয়ে যায় তাও খাবে না, আবার নুন যদি হয়ে যায় তাতেও আবার চিৎকার করবে। তো অল্প অল্প দিয়েই করলাম। তো সুজিটা আমার হয়ে গেছে দেখুন, দিয়ে আমি প্লেটে এবার বেড়ে নিচ্ছি। এবার ওকে দিয়ে দেবো, ও মনে হয় পড়তে বসেছে, তো ওকে দিয়ে আসি আর একটু খুন্তিতে করে নেড়ে দেবো, ঠান্ডা হয়ে যাবে। এখন যদি ঠান্ডা না করে দিই তাহলে মেয়ে আমার ওই ফেলেই রেখে দেবে, যতক্ষণ ঠান্ডা না হবে ততক্ষণ খাবেই না। তো ভাবলাম আমি এটা করে দিই, কেন পড়ে থাকে এতক্ষণ ধরে। তো দেখুন আমি একটু ছড়িয়ে দিচ্ছি, আবার কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যাবে আর ও নিজেই নিয়ে খেয়ে নেবে। সাথে একটা চামচ দিয়ে দিলাম, ওর খেতে সুবিধা হবে। তো চলুন এটা ওকে দিয়ে আসি আগে, তারপরে দেখি আমি কি খাই, সে পরে সেটা ভাবা যাবে। ও খেয়ে নিক আগে।
বাপের বাড়ি কাছে থাকলে এই সুখটা পাওয়া যায়। তা আমার মতন যাদের বাপের বাড়ি কাছে তারাও নিশ্চয়ই এই সুখটা পাও। তো বিশ্বাস করুন, আমার বাড়িতে আজকে একটুও বাজার ছিল না, শুধু একটা আলু, একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা ছাড়া। মারা বুঝি এরকমই হয়, মেয়েদের মনের কথা সব বুঝতে পারে। তাই দেখুন আগে থেকে আমার মা সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে, হয়তো কিছু বুঝেছিল। তো এখানে কতগুলো মাছ পাঠিয়েছিল, তো রাত্রে তো আমার মেয়ে এনেছে, তো রাত্রে আলু সেদ্ধ ভাত খেয়েছিলাম আমরা। মেয়ে এক পিস খেয়েছিল আর দুটো মাথা ভাজা ছিল, আমি খেয়েছিলাম। আর এখন তিন পিস পড়ে আছে, একটু তেল আছে, তো তেলটা আমি দিয়ে দেবো ঝোলে। তো এই আলুটা দিয়ে ভাবছি ঝোল করব, আর একটাই যেহেতু তরকারি হবে, আর তো কোনো বাজার নেই, তো এটা দিয়ে একটা ঝোল করে এই আজকের মতো লাঞ্চটা চালিয়ে নেবো। তো দেখুন ওদিকে আমি আলুটা আর পেঁয়াজটা কেটে চাপিয়ে দিয়েছি, আর এদিকে বাটিতে আমি মশলাটাকে তৈরি করে নিচ্ছি। মশলার মধ্যে জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো আর দিলাম হচ্ছে ধনে গুঁড়ো। তো যে বাটিটায় মাছটা রেখেছিলাম আমি, তেল ছিল অল্প, ওই বাটিটাতেই মশলাটা আমি একটু গুলে নেব। আর ঝোলটা আজকে আমি একটু পাতলা পাতলা করব, যেহেতু কাতলা মাছ, তো একটু পাতলা পাতলা করে ঝোলটা করব। তো এখানে লবণ দিলাম আর অল্প একটু আমি চিনি দিলাম, সামান্য চিনি দিয়েছি, খুব একটা বেশি দিইনি। তো সব কিছু দিয়ে একসঙ্গে আমি একটু জল দিয়ে গুলে নেব মশলাটা। তো মশলাটা জল দিয়ে গুলে দিলে না একটু ভালো হয় খেতে, একটু অন্যরকম স্বাদ হয়। তো আমার মাকে দেখেছি এরকম করে দিতে, তো ভাবলাম আমিও আজকে ওইভাবেই ট্রাই করে দেখি। কালো জিরে দিয়ে ঝোল বানাবো বললাম, আর দেখুন আমি কালো জিরেটাই দিতে ভুলে গেছি। তো আলুটার পেঁয়াজটাকে উপর দিকে তুলে নিলাম, দিয়ে কালো জিরেটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। এবার মশলাটা যেটা গুলে রেখেছিলাম এবার মশলাটাকে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো দেখুন আমি মশলাটাকে দিয়েছি, দিয়ে ঝোলটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলা যত কষানো যাবে না বেশিক্ষণ টাইম নিয়ে, ঝোল তত স্বাদ হয়। আর ধনে পাতা ছাড়া কি আর কাতলা মাছের ঝোল ভালো লাগে বলুন? যে কোনো মাছের ঝোল ধনে ধনে পাতা থাকলে একটা অন্যরকমই স্বাদ হয়। তা কী আর করার, বাড়িতে ছিল না, তাই একটা মাঝারি সাইজের টমেটো ছিল, ভাবলাম টমেটোটাই দিয়ে দিই। তো টমেটোকে আমি আর চাকুতে করে কাটলাম না, যেহেতু নরম হয়ে গেছে, গরম পড়ে গেছে না এখন, টমেটোগুলো আর বেশি দিন থাকছে না, তো ভাবলাম হাতে করেই দিয়ে দিই। তো হাতে করে দিয়ে দিলাম, আর মশলাটাকে খুব ভালো করে কষালাম, দিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটবে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এবার আমি একটু অন্য সাইডে কাজগুলো করব। আমি আবার কি বলুন তো, এই একা একটা রান্না নিয়ে আমি বসে থাকতে পারি না, কতক্ষণে হবে আর আমি হাঁ করে বসে থাকবো, অতক্ষণ দাঁড়িয়ে থাকবো, ওটা আমার দ্বারা হয় না। মানে ওই রান্না করতে করতে আমার হাতের কাছে যতটুকু কাজ থাকে আমি সেরে নিই। তাহলে কি হয় বলুন তো, আমার কাজটাও হয়ে যায় তাড়াতাড়ি আর সময়টাও নষ্ট হয় না, কারণ ওটার জন্য আমাকে আবার আলাদা সময় দিতে হয়। তো দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ফুটতে থাকুক আর আমি আমার হাতের কাজগুলো সারতে থাকি। তো চলুন কাজগুলো সেরে নিই।
কেমন সুন্দর হয়েছে বলুন তো ঝোলটা, আলু দিয়ে আর টমেটো দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল। এই দেখুন, আমি আপনাদের আবার বলতেই ভুলে গেছি কাঁচা লঙ্কা দিয়েছি না শুকনো লঙ্কা দিয়েছি। তো বাড়িতে লঙ্কা ছিল দুটো, শুকিয়ে গেছিলো, তো ওটাই দিয়েছিলাম। আর আমি লঙ্কা গুঁড়ো খুব একটা খাই না, হয় শুকনো লঙ্কা গোটা আর তা না হলে কাঁচা লঙ্কা। তো মেয়ে অনেকক্ষণ থেকে বলছিল ওর খিদে পেয়েছে, তো ওকে আমি ভাত দিয়ে দিলাম, এক পিস মাছ দিলাম, আলু আর ঝোল। তো ও খাক, আমারও কাজ আছে, কাজগুলো সারবো, তারপরে আমি ভাত খাবো। তো চলুন ভাতটা ওকে দিয়ে দিই, ও খেয়ে নিক তা করতে। অনেক কটা দোকান ঘুরে ঘুরে দুটো নাইটি কিনে নিয়ে এসেছি। দেখুন তো নাইটি দুটো কেমন হয়েছে দেখতে, আমার তো বেশ পছন্দ হয়েছে। কাপড়টাও বেশ ভালো আর রঙটাও বেশ সুন্দর। কি মিষ্টি লাগছে বলুন তো দেখতে নাইটিটা। আর গোল গলা নিয়েছি, আমার গোল গলাটা যেহেতু একটু পছন্দ, তো ভাবলাম গোল গলাটাই নিই। গোল গলাটাই আমার ভালো লাগে পরতে, গোল গলা আর ছোটো হাত। তো আরেকটাও নিয়েছি, দেখুন তো এটা কেমন হয়েছে দেখতে, এটার কালারটাও বেশ আমার মিষ্টি লাগলো। তো দু তিনটে দোকান ঘুরে ঘুরে এই দুটোকেই আমি পছন্দ করলাম। তো এটা পয়লা বৈশাখের জন্যও বলতে পারেন। তো আমি খুব একটা শাড়ি টাড়ি নিই না, তো দুটো নাইটি নিলাম, কারণ গরমের মধ্যে তো আর শাড়ি পরে থাকা যায় না, নাইটিটাই খুব দরকার সারাদিন পরে থাকার জন্য। তাই ভাবলাম দুটো নাইটিই নিই, এই দুটো নাইটি বড্ড কাজের, আমার কাজে এসে যাবে, ওইভাবেই আমি নাইটি দুটো নিলাম। আর হ্যাঁ, মেয়ের বাজার অনেক দিন আগেই হয়ে গেছে, মা ও আর ও করে নিয়েছে। তো ওই বাড়িতে যেহেতু রয়েছে, তো আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, তো ওই দুটো না হয় পরেই দেখাবো ওরগুলো। তো চলুন এই দুটোকে ভাঁজ করে রেখে দিই। সুন্দর হয়েছে, ভালোই লাগলো আমার নাইটি দুটো, পরে আরাম পাওয়া যাবে, একদম সুতির নাইটি, রঙটাও বেশ সুন্দর, কাপড়টাও বেশ ভালো। তো এই দুটোই হলো আর কি পয়লা বৈশাখের বাজার। তো দেখুন দেখতে দেখতে মেয়ে আমার এদিকে চা করেও নিয়ে চলে এসেছে। ওকে আমি বলেছিলাম চা করতে, মাথা ধরে গেছে আমার। তো চা খাবো আর বিস্কুট খাবো। তো চলুন চা খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, আর চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওর সাথে।